আপনি কি জানেন আপনার মোবাইলের কলগুলো ফরওয়ার্ডিংয়ের মাধ্যমে আপনার কলগুলো রেকর্ড করা হচ্ছে কি না, বা এই কল ফরওয়ার্ডিংয়ের মাধ্যমে আপনাকে ট্র্যাক করা হচ্ছে কি না? যদি না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। দয়া করে ভিডিওটি কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু কিছু শিখতে পারবেন না। তো প্রথমে আমরা মোবাইলে ডায়াল প্যাডে চলে যাব। তো ডায়াল প্যাডে যাওয়ার পরে আমরা সিম্পলি এখানে উঠাবো *#62# উঠে ডায়াল করে দেব। তো এখানে দেখুন আমার call forwarding, voice not forwarded, video not forwarded. তো যদি আপনাদের ফরওয়ার্ড কেউ করে থাকে তাহলে এখানে লেখা থাকবে কল ফরওয়ার্ডেড। তো আমারটা ফরওয়ার্ড করেনি তাই not forwarded আছে। তো সিম্পলি যদি এটা কল যদি ফরওয়ার্ড করে থাকে তাহলে কীভাবে বন্ধ করবেন তো সেটা শিখিয়ে দিচ্ছি। তো তার জন্যে আবারও চলে যাব ডায়াল প্যাডে। তো ডায়াল প্যাডে আসার পরে এখানে উঠাবো ##002# উঠিয়ে সিম্পলি যে সিম থেকে এর আগে ডায়াল করছেন ওই সিমে ডায়াল করে দেবেন। তো এখানে দেখেন নোটিফিকেশান কি আসছে, call forwarding error was successful, মানে এখানে আপনার কল ফরওয়ার্ড অফ করে দেওয়া হয়েছে। তো এইভাবে আমরা কল ফরওয়ার্ড অফ করতে পারি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য আর ভিডিওটির পাশে থাকার জন্য। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার প্রোফাইলটি ফলো করে রাখুন এবং এই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিন যাতে ভিডিওটি দেখে সবাই উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।